এপ্রিলের 20 তারিখ থেকে শুরু হচ্ছে এবারের সুপার কাপ ফুটবল প্রতিযোগিতা 2025। গতবারের মতো এবারেও সুপার কাপ হবে Odisha র Bhubaneswar এ। গতবার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল East Bengal. আর এবার এই প্রতিযোগিতার শুরুতেই নামতে চলেছে ভারতীয় ফুটবলের বাঘ আর সিংহ অর্থাৎ বাংলার দুই প্রধান East Bengal আর Mohun Bagan। East Bengal খেলবে Kerala Blasters এর বিরুদ্ধে এবং Mohun Bagan খেলবে এবারের I-League এর তৃতীয় স্থানে শেষ করা দলের বিরুদ্ধে। নিয়ম অনুযায়ী এবার I-League এর পয়েন্ট তালিকায় প্রথম তিনে শেষ করা দলগুলো সরাসরি খেলবে সুপার কাপে। প্রথম তিন দল হল Churchill Brothers, Inter Kashi এবং Real Kashmir. 20 তারিখ East Bengal এবং Mohun Bagan নামার পর মোহামেডান খেলতে নামবে 24শে এপ্রিল। মোহামেডানের প্রতিপক্ষ Northeast United. 26 এপ্রিল খেলা হবে প্রথম কোয়ালিফায়ার। একই দিনে রয়েছে দ্বিতীয় কোয়ালিফায়ার। 27 তারিখ রয়েছে তৃতীয় এবং চতুর্থ কোয়ালিফায়ার। তৃতীয় কোয়ালিফায়ারে নামবে 23 এপ্রিল জেতা দলগুলি। চতুর্থ কোয়ালিফায়ার খেলবে 24শে এপ্রিল জেতা দলগুলি। 30শে এপ্রিল রয়েছে দুই সেমিফাইনাল আর 3রা মে হবে এবারের Kalinga Super Cup ফুটবল 2025-এর final খেলা। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।